আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক আমাদের বাড়ির সামনে। এখন প্রচণ্ড আকারে বাতাস হচ্ছে, যেই বাতাসে আসলে একদিকে আম গাছে আম খোটা নিয়ে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যেমন একদিকে খুশি, অন্যদিকে এই যে এই পরিবেশটা দেখে আসলে আমি দারুণভাবে একদিকে ভালো লাগলো এবং অন্যদিকে কষ্টও পেলাম। এইটা হচ্ছে যে এই সাদা যে অংশটুকু দেখাচ্ছি, এইটা আমাদের তালবাড়িয়ার যেই বালির ঘাট রয়েছে সেই বালির ঘাটেরই একটি অংশ, যেখানে থরে থরে সাজানো বিভিন্ন মানুষের যেই বালির ব্যবসা, এই বালির ব্যবসার মাধ্যমে আমাদের এই তালবাড়িয়ার অনেক মানুষজন যারা স্বাবলম্বী হয়েছেন, হচ্ছেন, সেই বালির ব্যবসায়িকদের যেই বালি রাখা হয়েছে সেই বালিরই একটি চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে যদি বাতাস ওঠে সামান্য, তাহলে আমাদের এই এলাকাটা আসলে কতটা আপনার এই ধূলিকণার মধ্যে পড়ে, সেটার একটি বাস্তব চিত্র আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন যে এই যে থরে থরে সাজানো যে বালির জায়গাটি, এই বালির সমস্ত বালির যেই আপনার জায়গা, এটা কিন্তু পুরো এলাকা জুড়ে কিন্তু আপনার এই বালির পুরো এলাকা, পুরো ঘর, পুরো জায়গা কিন্তু এই বালিতে আপনার ভরপুর হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমার বাড়ি যদিও দেখতে পাচ্ছেন কতটা দূরত্ব, ঠিক এই বালির কাছে যারা রয়েছেন তাদেরকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিশ্চিত তাদেরকে দেখা যাবে না আর কি এই বালির কারণে। দেখছেন কি অবস্থা আসলে। এই হচ্ছে আমাদের এই জায়গার বর্তমান অবস্থা। অর্থাৎ এই যে তালবাড়িয়া, বলবাড়িয়া এবং অর্থাৎ এই এলাকা জুড়ে যারা এই বালির ব্যবসা করেন, আমাদের এলাকার যারা এই বালির ব্যবসা করে স্বাবলম্বী হয়েছেন, তাদের আসলে একটু বাতাস আসলেই এই যে অবস্থাটা সৃষ্টি হয়, যেটা সত্যিকার অর্থেই আমাদেরকে আমাদের ঘর বাড়ি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা জায়গায় আসলে এইটা একটি অপ্রীতিকর পরিবেশ আসলে আমাদের সৃষ্টি করে। তো আমার আসলে জানা নেই যে এই সমস্যা থেকে এই সমস্যা থেকে প্রতিকার পাওয়ার আসলে সিস্টেমটা কি, এইটা অবশ্যই আমাদের দায়িত্বশীলরা চিন্তা করবেন, ভাববেন। যদি কোনো পদ্ধতি থেকে থাকে অবশ্যই তারা সেটা অ্যাপ্লাই করবেন, যাতে এই বালির ব্যবসা করতে গিয়ে আমাদের এলাকার, আমাদের এই তালবাড়ি ইউনিয়নের প্রত্যেকটি মানুষকে যাতে তাদেরকে এই অবর্ণনীয় কষ্টটা তাদের সহ্য করতে না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।